হ্যালো বাঙালি, কেমন আছো তোমরা? আমি পূজা রয়েছি তোমাদের সাথে, আর তোমরা দেখছো এখন আমার channel Piu lifestyle and vlog. তো আমি রয়েছি এখন কোচবিহারে। আমি কিভাবে এসেছি পুরো ট্রেনের জার্নিটা আমি শেয়ার করেছি, ঝটপট করে গিয়ে তোমরা চেক আউট করে নিতে পারো। তো আজকে আমি এখানে অ্যাকচুয়ালি এসেছি because আমাদের ফ্যামিলির একজনের বিয়ে অ্যাটেন্ড করার জন্য। তো বিয়েতে কিছু কিছু রিচুয়ালস হয়, আজকে বিয়ে না কালকে বিয়ে। সো আজকে যে আমি ব্লগটা বানাচ্ছি, আজকে Mehndi আছে, আরও কিছু কিছু রিচুয়ালস আছে যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। এখানে দেখো এইসব রিচুয়ালসের জন্য এইসব জিনিসপত্রগুলো সব রয়েছে, মানে গ্যাস থেকে শুরু করে এখানে ধান ভেজানো, আর এখানে হলো পান। দেখো সমস্ত কিছু রিচুয়ালসের জিনিস, চারটে প্রদীপ, মিষ্টি, জল, চারটে না পাঁচটা, ও পাঁচটা প্রদীপ আছে, সরি সরি পাঁচটা প্রদীপ। আর এখানে ধান, সমস্ত কিছু রিচুয়ালসের যা যা লাগে। আর পান খেলি তো পান তো লাগবেই, ছাড়া সিঁদুর, আলতা সমস্ত কিছু রয়েছে। আর এই হলো আমাদের মেয়ের মা, মানে যার বিয়ে তার মা এটা। এখানে সমস্ত কিছু রয়েছে রিচুয়ালসের জিনিস, এগুলো সমস্ত কিছু লাগবে। এখানে পাঁচজনের যেহেতু পাঁচটা পিড়ে দেওয়া আছে। আর এছাড়াও এখানে দেখো সমস্ত কিছু সাজানো গোছানো। এখন অ্যাকচুয়ালি যে রিচুয়ালসটা আছে, মানে দুপুরের টাইমে আমার স্নান টান হয়ে গেছে সমস্ত কিছু। তো এখানে পান খেলি বলে একটা রিচুয়ালস আছে এদের, মানে বিয়ের আগের দিন যেটা হয়, যেদিনকে Mehndi ফেহেন্দি হয়, Mehndi বা সঙ্গীত হয়, তো আজকে ওইটাই আছে, মানে পান খেলি। এটা তো আমি ফার্স্ট টাইম দেখছি, কারণ আমাদের রিচুয়ালসের মধ্যে এটা পড়ে না আমাদের মধ্যে। তো যেটা হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো যে কি হচ্ছে না হচ্ছে। এখানে পাঁচটা এও মানে পাঁচটা বউ মিলে এখানে কিছু একটা করবে, তো কি করবে সেটা আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ করা যাক। সমস্ত কিছু পাঁচটা পাঁচটা করে লাগে, পাঁচটা মিষ্টি, তারপরে পাঁচটা প্রদীপ, পাঁচটা পিঁড়ি, পাঁচটা বিবাহিত মহিলা, এই কাজটার জন্য। এত ভালো বৌমা পেয়েছে। এখানে রিচুয়াল শুরু হয়েছে। মেয়ের মাকে ফার্স্টে সিঁদুর পরানো হলো, মেয়ের মাকে এখানে সাজানো হচ্ছে এই রিচুয়ালসে, মানে সিঁদুর পরানো হলো, মুখ দেখাচ্ছে। আর এরপরে আইব্রো কাজল দিয়ে একটু ড্র করলো, আর চুলটা জাস্ট আসছিল, মানে রেডি আছে বৌদি, বাট তারপরেও করে দিল এখানে রিচুয়ালসটার জন্য। আমি অনেক বিয়ের রিচুয়ালস দেখেছি, বাট এই মানে এই কোচবিহারে এসে এই বিয়ের রিচুয়ালসটা ফার্স্ট টাইম দেখছি। পানও খেলি বলে যে কোনো রিচুয়ালসে আমার তো জানা ছিল না, তো ফার্স্ট টাইম দেখছি, আমারও এক্সপিরিয়েন্স হচ্ছে নতুনভাবে। তো যা যা হচ্ছে স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি তো অনেক কিছু জানি না, তো আমি যতটুকু জানবো আমি ততটুকু এই ভিডিওটাতে তোমাদের শেয়ার করতে পারবো। তো ওখানে তো রিচুয়াল স্টার্ট হয়েই গেছে, এবার আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো যে কী হচ্ছে না হচ্ছে, অ্যাকচুয়ালি রিচুয়ালসটাতে কী হয়। এরপর এখানে আলতা পরানো হবে।
এখানে মেয়ের মাকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। এখানে সবাই সবাইকে সিঁদুর পরাচ্ছে, সবাই সবাইকে সিঁদুর মাখাচ্ছে। এটা হয়তো রিচুয়ালসের মধ্যে আছে, এটাই নিয়ম। এখানে হলো এরা পানগুলো, ধুব্বো, তারপরে সুপারি সমস্ত কিছু নিয়ে এই ঘটের মধ্যে দেবে, মানে পুজো করছে। এই যে ঘরটা আছে এখান থেকে পানগুলো নিয়ে, মানে এরা পাঁচটা এও এরকম পাঁচটা পান নেবে, নিয়ে সুপারি দেবে, তার মধ্যে ধুব্বো দেবে, ধান দেবে, দিয়ে এই ঘরটার উপর দেবে। এই একটা রিচুয়ালস যে ধুব্বো পান এগুলো সব দিতে হবে। কাঠিগুলোও দিতে হবে?
এই যে
আচ্ছা, মানে ওই গেঁথে দেবে পানগুলোকে।
এরকম জানি বাইর হয়ে থাকে। হ্যাঁ হইলো তো, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এরকম করে সুপারি দিছো না, এরকম করে দিয়ে এর এদিক দিয়ে এরকম, বুঝছো?
আচ্ছা আচ্ছা, এই পাঁচটাই পান দেওয়া হবে তো,
দিয়ে তুমি দাও, তারপরে আমরা দিতেছি।
মানে সূচের মতো। এখানে সবাই এরা মিষ্টি মুখ করবে, মানে যে পাঁচটা এও যারা মিলে রিচুয়ালসটা করলো তারা নিজেরা নিজেরা মিষ্টি মুখ করছে। আর এখানে মেয়ের মাঝে সে সবাইকে খাইয়ে দিচ্ছে মিষ্টি। মেয়ের মাকে প্রণাম করতে বলা হচ্ছে ঘরটির সামনে, যে সমস্ত রিচুয়ালস যেন খুব ভালোভাবে কমপ্লিট হয় এই বলে ওনাকে প্রণাম করতে বলা হলো। আর এটাকে পুজো করা হচ্ছে। আর এটাকে অ্যাকচুয়ালি হামানদিস্তা বলে না কি বলে আমি ঠিক জানি না, যদি কেউ জেনে থাকো আমাকে পার্সোনালি কমেন্ট করে জানিও। তো এটাকেও পুজো করা হচ্ছে। এটার মধ্যে এই যে ধানটা রয়েছে, এই ধানটাকে এখানে কিন্তু কোটা হবে। এখানে কিন্তু গ্যাসটাকে পুজো করা হচ্ছে। এখানে কিন্তু গ্যাস ধরানো হচ্ছে, মানে গ্যাসটাকে প্রথমে পুজো করলো, তারপরে ওই হামানদিস্তা না কি ওটাকে পুজো করা হলো, এখন গ্যাসটাকে ধরানো হচ্ছে এখানে। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এই রিচুয়ালসটা, মানে এই রিচুয়ালসগুলো আমার কাছে তো এগুলো ফার্স্ট টাইম, আমি তো ফার্স্ট টাইম এই বিয়েটা অ্যাটেন্ড করলাম, মানে কোচবিহারে কারো বিয়ে অ্যাটেন্ড করলাম, তো এগুলো ফার্স্ট টাইমই দেখতে পাচ্ছি। তো আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো কি কি হচ্ছে পরপর, আমি তো জানি না। এখানে গ্যাসটা জ্বালানো হয়ে গেছে। আর এই যে মাটির সরাটা দেখতে পাচ্ছ, এগুলো হলো শলার কাঠি, মানে নারকেলের যে শলা হয় ওই শলা দিয়ে এটাকে নাড়া হবে, মানে হাতা ফাতা কোনো কিছু লাগবে না। এবার যে ভেজানো ধানটা ছিল ওই ভেজানো ধানটা এটার মধ্যে ভাজা হবে, এইটার মধ্যে।
টাইম লাগে।
তো এখানে কিন্তু পাঁচজন মানে ওনাকে ধরে আছে, মানে চারজন ওনাকে ধরে আছে, ওনাকে নিয়ে পাঁচজন।
এই যে ধানটাকে ভাজা হচ্ছে, এখানেও দেখতে পাচ্ছ অনেক কটাই ধান আছে, কিন্তু একবারে কিন্তু ভাজতে পারবে না, মানে হয় তিনবার ভাজবে আর নয় পাঁচবার, মানে এটা নিয়ম। এই যে ধানটাকে এরা ভাজছে, মানে ভাজা হচ্ছে, ওটাকে কোটা হবে, ওই হামানদিস্তানে কি ওটাকে বলে বা চাল কোটার যেটা, ওটা দিয়ে কোটা হবে চালগুলোকে, মানে ধানগুলোকে কোটা হবে, কুটিয়ে যেটা বেরোবে মানে যে মানে চালের গুঁড়োটা বেরোবে, ওই গুঁড়োটা দিয়েই কালকে ক্ষীর বানানো হবে। মানে বিয়ের দিন সকালবেলা যে মেয়েদের অধিবাস হয়, মানে সকালবেলা উঠে শাড়ি টাড়ি পরে যে অধিবাসে খাওয়া দাওয়া করে দই চিড়ে, তখন ওই ক্ষীরটাকে খাওয়ানো হবে। যার কারণে এখন মানে আগের দিনকে এই পান খেলি যে রিচুয়ালসটা হচ্ছে তার মধ্যে এটা বানানো হচ্ছে। আর এই রিচুয়ালসটা আমি ফার্স্ট টাইম দেখলাম। কার কার এরকম রিচুয়ালস হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদেরও এই রিচুয়ালসটা হয় কি হয় না, আমাদের তো হয় না। তো এরপর এখন ধানটা ভাজা হচ্ছে, তো ভাজা হয়ে গেলেই কুটবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর আজকে মানে দিনটাতে সারাদিনে কিন্তু অনেক কিছু মানে করার আছে, মানে একটু পরে সবাই গঙ্গা নিমন্ত্রণ করতে যাবে, জল মানে জল নিতে যাবে, তারপরে Mehndi আছে সন্ধ্যাবেলা, সমস্ত কিছু যতটা পারবো আমি দেখানোর চেষ্টা করব। এখন যেহেতু দুপুরবেলা এই রিচুয়ালসটাই ফার্স্ট হচ্ছে, তো তোমাদেরকে এটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখন দেখা যাক যে কতক্ষণ লাগে এটা করতে, তারপর কি কি করছি না করছি সেগুলো তোমাদেরকে ধীরে ধীরে দেখাতে থাকবো। এই যে ধানটাকে জাস্ট কোটা হয়ে গেছে, দেখো পুরো একদম ছাতু হয়ে গেছে ধান। এখানে আবার ধান দেওয়া হচ্ছে, মানে এটা একবার হয়েছে সবে, এটা কোটা হচ্ছে, আর এদিকে আবার দেওয়া হচ্ছে ভাজার জন্য। এখানে হয়ে গেছে সব, মানে তিনবার হয়ে গেছে কোটা। এবার এগুলোকে ঝেড়ে ফেলে দিচ্ছে, যেগুলো মানে বেকার জিনিস বা যেগুলো লাগবে না, মানে যেগুলো খায় না ধানের যে ইসেগুলো। আর এখানে হ্যাঁ
দানের চুচো বলো না, দানের চুচো বলো।
ধানের চুচো, ওগুলোকে ধানের চুচো বলে, তো ওগুলোকে ফেলে দিচ্ছে।
হ্যাঁ
আর এই যে চিড়েটা আছে দেখতে পাচ্ছ, এটার সাথে কিন্তু ওই আদা কুচি মেশাবে আর তারপরে ওই কনেকে খাওয়ানো হবে। এটা তো ধান এই সে, এটা তো চিড়েই হয়েছে।
হ্যাঁ।
এইটা হলো কিন্তু প্যান্ডেল হচ্ছে, মানে এখানেই হয়তো বিয়ে হবে, জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে এই জায়গাটা। এখন কাজ চলছে, পুরোপুরি এখনো হয়নি, মানে কাজ চলছে। আর এদিকে তো পানখেলি হচ্ছে। তোমাদের যেটা বলেছিলাম যে এই পানখেলিতে মানে যে ধানটা ভাজা হচ্ছে, ভেজে ওটাকে কুটে ওটা পরের দিনকে অধিবাসে খাওয়াবে। এরা ভুলভাল রিচুয়ালস বলেছে, এটা অ্যাকচুয়ালি খাওয়াবে মানে আজকে খাওয়াবে। আজকে এই যে ধানটা কুটলো, মানে যেটা পাউডার ছাতু হয়ে গেছে, ওটার সাথে কিন্তু আদা কুচি মেলাবে, মিলিয়ে যে মানে বিয়ের কোণে তাকে খাওয়ানো হবে। জানি না এটা টেস্ট কেমন হয়, বাট এদের এটা রিচুয়ালস। তো এটা আমি ভুল বলেছিলাম যে ক্ষীর তৈরি করা, ওটা অ্যাকচুয়ালি না, এটা হলো কুটে টুটে এটার সাথে আদা কুচি মিশিয়ে ওই কনেকে খাওয়ানো হবে আজকে সন্ধ্যাবেলা, মানে যখন Mehndi ফেহেন্দি পড়াবে তখনই হয়তো খাওয়ানো হবে। আর এরপরে এটা হয়ে গেলে, এই রিচুয়ালসটা হয়ে গেলে আমরা যাবো জল ভরতে, মানে গঙ্গাকে নিমন্ত্রণ করতে যাওয়া হবে। তো ওটাও তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি ওটা আমি আগে ভুল বলেছিলাম, যার কারণে আমি ঠিক করে তোমাদেরকে ক্লিয়ার বলে দিলাম যে কি হবে না হবে। ঘরটাকে মাথায় তুলবে মেয়ের মা, মানে এটাকে ঘরে নিয়ে যেতে হবে।
আমরা সবাই যাবো, পরে পিছন দিয়া তুমি নিবা পানি।
পাঁচটা এও এক একজন এক এক জিনিস নিয়েছে, মানে মেয়ের মা ঘট নিয়েছে, ইনি হলো দেখতেই পাচ্ছ প্রদীপ নিয়েছে, একজন ওই পানের ডিশে, একজন হলো নিয়েছে এই যে যে চিড়েটা বেরিয়েছে। এখানে সব সর্ষের তেলগুলো ফেলে দিচ্ছে পান দিয়ে পান দিয়ে, মানে যেখান থেকে মেয়ের মা গেছে বা ওই জিনিসগুলো নিয়ে যাওয়া হয়েছে সেই জায়গাগুলো এই তেলগুলো ফেলছে। প্রসাদ যখন বললে তাহলে তো খেতেই হয়। পান খেলির যে রিচুয়ালসটা ছিল সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম কেমন হয়, কীরকম ভাবে করে না করে পাঁচটা এও মিলে। আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম। অবশ্যই আমাকে জানিও যে তোমাদের এরকম নিয়ম আছে কিনা। এরপরে যখন আমরা জল তুল মানে গঙ্গাকে নিমন্ত্রণ করতে যাবে বা জল তুলতে যাবে, জানি না এরপরে ওই গঙ্গাকে নিমন্ত্রণ করতে যাবে এই রিচুয়ালসটা আছে ওরা বললো, তো যখন যাবে সেটাও তোমাদেরকে দেখাবো। আর তারপর তো সন্ধ্যাবেলা হলো Mehndi আছে, মানে কনেকে Mehndi পরানো হবে। আমরা এখন রেডি হয়ে গেছি, মানে গঙ্গা নিমন্ত্রণ করতে যাবে, তো ঝটপট করে এখন রেডি হয়ে নিয়েছি কোনো রকমে। তো চলো এবার গঙ্গা নিমন্ত্রণে কি রিচুয়ালস আছে সেটাও তোমাদেরকে দেখাবার। বাজনা কিন্তু চলেই এসেছে, তো চলো ঝটপট করে যাওয়া যাক। আমরা রেডি হয়ে আস্তে আস্তে কিন্তু ওদের মানে গঙ্গা নিমন্ত্রণ করা হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। তো ওরা এখন ফিরছে, আমরা জয়েন করে নিয়েছি ওদের সাথে। এরপর মেহেন্দিতে কি হচ্ছে না হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। মানে আমাদের রেডি হতে হতে এদের রিচুয়ালস গুলো হয়ে গেছে, গঙ্গাকে নিমন্ত্রণ করা, যাই হোক। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, গিয়ে দেখি মেহেন্দিতে কি মানে রিচুয়াল কি আছে না আছে রিচুয়ালস গুলো মেহেন্দির, সেগুলো তোমাদেরকে সব দেখাবো। আর বাজনাও এসেছে দেখতে পাচ্ছি, একটু নাচা টাচা হবে। এই এরা সবাই জল টল ভরে নিয়ে আসছে, নাচতে নাচতে বাজনা চলে এসেছে। এই যে এরা সবাই চলে এসেছে জল তুলে, মানে গঙ্গা নিমন্ত্রণ করে চলে এসেছে। আমরা তো পরে গিয়ে অ্যাটেন্ড করলাম এদেরকে। এখনো তাল উঠে আছে নাচের, নাচ আর শেষ হচ্ছে না এদের। এখন সাতটা মতো বাজতে যায় ঘড়িতে, তারপরেও এখনো Mehndi স্টার্ট হয়নি, Mehndi রসম। আমি তো রেডি ফেডি হয়ে মানে বসেই আছি। এবার মেয়ে গেছে, মানে যে কনে সে গেছে শাখা পলা পরতে, তো শাখা পলা পরে আসার পরে তারপর Mehndi স্টার্ট হবে। এবার কখন কি স্টার্ট হবে সত্যি আমি নিজেও জানি না, দেখা যাক কখন স্টার্ট হয়। এই যে আমাদের কনে শাখা পলা পরে চলে এসেছে, একটু তাকান কনে।
Mehndi পরবি,
এরপরে Mehndi পরবি তো?
Mehndi যে পরবি।
এখানে আরেকটা রিচুয়াল স্টার্ট হয়ে গেছে, মানে মেহেন্দির আগে কনেকে স্নান টান করানো হবে। আর নাপিত এসেছে, কিছু রিচুয়ালস বাকি রয়েছে, তো সেই রিচুয়ালস গুলো হচ্ছে, তোমাদেরকে জাস্ট ঝটপট করে একটু দেখিয়ে দিচ্ছি।
আমাদের কনে রেডি, এখানে একটা রিচুয়ালস হবে, এগুলো দিয়ে ইনি করবেন এই রিচুয়ালসটা। তো শাড়ি পরে চলে এসেছে, কিছু ডেকোরেশন চলছে, দেখো ফ্লাওয়ার্স দিয়ে যা ডেকোরেশন গুলো হয়। এটা কি স্টেজের ওখানে হবে না গেটে? স্টেজে। এখানে আরেকটা রিচুয়ালস শুরু হয়ে গেছে মেহেন্দির আগে। এখানে কনে চলে এসেছে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে। আর এখানে এই যে কাকাটা, মানে ইনি ইনি কি নাপিত? এই নাপিত কাকার কিছু রিচুয়ালস আছে, এই সব জিনিস দিয়ে করবে। এবার কি রিচুয়ালস করবে সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখন কিন্তু কনেকে কিন্তু স্নান করাবে, জল ছিটা দিতে বললো।
কাকা একটু ধূপবাতি দেখাইছ প্রদীপটা?
এখানে ওদের কনে বসে আছে, ওয়েট করছে। হ্যাঁ, আমার তো খুব মজা লাগছে, তোকে স্নান করাবে ঠান্ডায়। হ্যাঁ, গায়ে হলুদ দিয়ে তারপরে স্নান করানো হবে। এক্ষুনি তোমাদের যেটা দেখালাম, মানে হলুদ আর গিলে যেটাকে বলে, ওই দুটোকে বাটা হচ্ছে যে কনে, তার গায়ে এখন মাখানো হবে, মাখিয়ে তাকে স্নান করানো হবে, কারণ তাকে নাপিত ধরেছে। তো ওদের রিচুয়ালস এর মধ্যে এখন সন্ধ্যেবেলা স্নানও করাতে হয়, তো ওদেরকে ওই হলুদ ছুঁয়ে তারপরে স্নান করাবে। আর তারপরে জানি না কি কি রিচুয়ালস আছে, আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি এই ঠান্ডায় শীতের মধ্যে মানে স্নান করাটা খুবই চাপের ব্যাপার, বাট ওকে এখন স্নান করানো হবে, তো দেখা যাক। এখানে রিচুয়াল স্টার্ট হয়ে গেছে, মানে এখন ওকে হলুদ মাখানো হবে, যে হলুদটা বাটা হয়েছিল হলুদ আর গিলে, অল্প অল্প জাস্ট অল্প। মা গেছে হলুদ দেওয়ার জন্য। এবারে মেয়েকে নিয়ে চলে যাচ্ছে স্নান করানোর জন্য। হলুদ টলুদের যা রিচুয়ালস ছিল সন্ধ্যাবেলায় কমপ্লিট, স্নান করানো কমপ্লিট হয়ে গেছে সোমাকে। তো এখানে ওকে খাওয়ানো হচ্ছে, যেটা ওই কুটে ছিল ওই আদা কুচি আর হলো ওই যে চিড়েটা ছিল ওর সাথে কি একটা মেশালো আমি জানি না, যাই হোক ওটা মিশিয়ে ওকে খাওয়ানো হচ্ছে এখানে। তেইশ বাজে, এখনো এখানে কাজ চলছে, মানে এখানে Mehndi হবে, Mehndi রসম, Mehndi পড়াতে আসবে। এখনো এদের কাজ হয়নি, এখানে সেট আপও হয়নি। আর বাদ বাকি যা যা রিচুয়ালস ছিল সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে মেয়ে স্নান করানো, হলুদ মাখানো, এদের মধ্যে রিচুয়ালস আছে, এটা আমাদের মধ্যে নেই যে রাত্রেবেলা হলুদ মাখাবে স্নান করাবে পাঁচজন মিলে, এটা সকালবেলা করে আমাদের। বাট এইখানে দেখলাম কোচবিহারে এসে যে এদের রিচুয়ালস এদের রাত্রেবেলাই হলো পাঁচজন, মানে এও মিলে ওদের ওকে ওদের ওকে।
अरे कहना क्या चाहते हो?
হলুদ টলুদ মাখালো, তারপরে ওকে স্নান টান করালো। এখন তো এখনো ফ্রি, এরপরে যদি এটা সেট আপটা হয়ে যায় তারপরে Mehndi পড়তে বসবে। আটটা কুড়ি তেইশ মতো বাজে দেখলে, এটা কুড়ি না তেইশ, যাই হোক আটটা কুড়ি মতো বাজে। তো কখন কি হবে স্টার্ট জাস্ট বোঝা যাচ্ছে না, আমরা তো রেডি হয়ে আছি। তো যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমরা Mehndi স্টার্ট করতে পারবো। আর দেখা যাক। এই জায়গাটাতে হলো মেহেন্দির মানে সবকিছু হবে, মানে Mehndi ফেহেন্দি পরানো হবে। এই জায়গাটাতে বসে সেট আপ করা হচ্ছে, এখনো সেট আপ কমপ্লিট হয়নি, কতক্ষণে সেট আপ কমপ্লিট হবে তাও জানি না। এটা সেট আপ হলে তারপর এখানে Mehndi পড়তে বসা হবে। তো এখন আমি মেহেন্দির জন্য সবকিছু রেডি করছি। এখন নটার বেশি বেজে গেছে, Mehndi আর্টিস্ট আসবে না বলে দিয়েছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে সবকিছু অ্যারেঞ্জ করতে করতে। তো আমরা নিজেরাই অ্যারেঞ্জ করছি, দেখা যাক কতটা কি করতে পারি। আর এখানে আমি মেহেন্দির জন্য মানে ফুল ছিঁড়ে ছিঁড়ে সব ডেকোরেশন করছি। সো এই হলো মেহেন্দির থালা রেডি। তো আমাদের মেহেন্দির যে মানে রিচুয়ালসগুলো আছে ওগুলো স্টার্ট হবে। আর আমি খুব সুন্দর করে নিজের হাতে মেহেন্দিগুলোকে সাজিয়ে নিয়েছি। আর এই হলো স্টেজ, মানে যেটা তৈরি করতে এত টাইম লেগে গেল, এখন অনেকটাই মানে লেট হয়ে গেছে। তো আমরা এখন এখানে মেহেন্দির যা যা রসম আছে ওগুলো সব কিছু করবো। আর এই হলো Mehndi. তো আমরা এখানে Mehndi স্টার্ট করে দিয়েছি, বৌদিকে Mehndi পরাচ্ছি এখন। আর মেহেন্দির রিচুয়ালস এখনো স্টার্ট পুরোপুরি হয়নি, কারণ কনের এখনো পরানো স্টার্ট হয়নি, কনে এখনো ঘরে। আর সব কিছু এখন সেট আপ চলছে, জানি না কখন কি হবে রাত্রেবেলায়। তো যখনই হবে তোমাদেরকে দেখাবো যে কনের হাতের মেহেন্দিটা। মেহেন্দির রিচুয়ালস তো অনেক কিছু ছিল, এবার কি করবে আমি ঠিক বলতে পারছি না এখনো, আপাতত জানি না। আমরা তো Mehndi পরাচ্ছি এখানে, আর আমি তো অলরেডি বাড়ি থেকে পড়েই এসেছি। তো আমাদের মেহেন্দির যে রসম সেটা স্টার্ট হয়ে গেছে অলরেডি। এবার এখানে গান বাজনা চলবে, সব কথা তো বলা সম্ভব না কারণ কপিরাইট চলে আসবে, তোমরা জানোই। তো যতটুকু পারবো আমি দেখানোর চেষ্টা করবো। এরপর থেকে তো একটু বিজি হয়ে গেছি আমি, কারণ এদিকে কাজ বাজও আছে। তো চলো দেখাচ্ছি Mehndi রসমে কি কি হচ্ছে না হচ্ছে, চলো।
তো একটা হাত কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বারোটা বাজে, সাড়ে বারোটা সাড়ে বারোটা বাজে, এখন সবে একটা হাত কমপ্লিট হয়েছে।
চার্জে দিছি ব্যাটারি, কালকে দিব না তুই যত ইচ্ছা বলবো।
একবার জাস্ট দেখে নাও সামনে থেকে,
আর ব্যাটারিটা চার্জে আছে, দিচ্ছি একটু পরে দিচ্ছি, তুলে দিচ্ছি, দিব।
হাতটা একটু দেখা, যেমন পেরেছি তেমন দিয়ে দিয়েছি। তো এখন একটা বাজে আর এই হাতটা কোনো রকমে কমপ্লিট করা হয়েছে, আর একটুখানি পরেই আমাদের সব রিচুয়ালসগুলো শেষ হয়ে যাবে। মানে নাচানাচি কি করব, কাজেই ব্যস্ত হয়ে গেছি। এখন ঘড়িতে কিন্তু প্রায় বাজতে যায় হলো একটা তিন মতো, তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি দেখো একটা তিন বাজে। আর এখন ফটো সেশন চলছে, মানে Mehndi এত লেটে পরানো হয়েছে যে এখন ফটো তোলা হচ্ছে, কারণ সময় পাওয়া যায়নি। আর লাস্টে একদম Mehndi আর্টিস্ট ক্যান্সেল হয়ে গেল, মানে আসতে পারেনি, লেট হয়ে গেছে বলে। তো আজকে যা যা রিচুয়ালস ছিল বিয়ের, যা যা হয় সব কিছু তোমাদেরকে দেখালাম, আমার দ্বারা যতটা সম্ভব হয়েছে আমি কভার করার চেষ্টা করেছি। এবার নেক্সট ডেতে বিয়ে আছে, বিয়েতে কি কি হয় না হয় সেটা অনেকেই জানো, বাট এখানে রিচুয়ালসগুলো অনেকটাই আলাদা, তো তো আমি ভাবছি তোমাদেরকে সেটা দেখাবো। তো নেক্সট পার্টে তোমরা অবশ্যই দেখতে পারবে। আজকের মতো এতটুকুই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।